একটু খাও।
যাও।
একটু খাও।
পড়ে ওর উল্টি পাল্টি পড়বে।
একটু খাও। আর একটু খাও। একটু খাও পানি। নাটক কম করো। সব ধোয়া গেছে, পরিষ্কার।
হ্যাঁ।
আজকে কিন্তু বাসায় আমরা কোয়েল পাখি রান্না করব। এই যে দেখেন, তো এখানে কিন্তু অনেকগুলো কোয়েল পাখি নিয়ে আসা হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই কোনো না কোনো অংশ ভালো লাগবে। তো চলেন কিছুটা পথ আমার সাথে। আমি নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, যেতে সকালে নাস্তাটা করা হবে। দেখেন বেশি বানাবো না, অল্প একটু আটা নিয়েছি। আর এখানে কিন্তু আপনাদের ভাইয়া ছাদে চলে গেছে, আর আমি কিন্তু নাস্তা বানিয়ে তো আমি একটু ছাদে যাব, কারণ আপনাদের ভাইয়াকে বলে আসবো যে নাস্তাটা হয়েছে। তো চলেন আমি ছাদে যাচ্ছি। এই তো আমি ছাদে চলে আসছি। সকালের কাপড় চোপড়গুলো রোদে দেওয়া। আর বিশেষ করে আপনাদের সাথে একটা কথা বলি, এই যে দেখেন মোটর একদম বন্ধ, এই যে মোটরটা বন্ধ, হ্যাঁ এই যে দেখেন। আর এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন, এই চেহারাটা একটু দেখাও। এই যে হ্যাঁ, মোটর পরিষ্কার, টাঙ্কি পরিষ্কার করার জন্য এই যে কইটা বসছে, দেখি না কই
একটু ছাড়।
মোটর ছাড়তে কমু।
হ্যাঁ,
দেখেন দেখেন কই যায় ঢুকছে সকালবেলা।
পরে আবার বন্ধ হয়ে
আমি তো খুঁজা শেষ, এখন আইসা দেখি মোটর পরিষ্কার, এই টাঙ্কি পরিষ্কার করতেছে। মোটর ছাড়া দিমু?
হ্যাঁ, অল্প ছাড়ো, এটা আবার ক্লিন করে আবার বন্ধ হচ্ছে।
দেখেন এই যে হ্যাঁ, এখন টাঙ্কি পরিষ্কার করে।
যাও না, ছাড়ো।
কি করবো?
মোটর ছাড়ো।
মোটর আমি ছাড়তে পারি?
আম্মারে বলো যাও।
আচ্ছা কইতেছি। এই তো আমি কিন্তু মোটর ছেড়ে দিয়েছি, মোটরের শব্দটা বন্ধ করে দিয়েছি। দেখেন আপনাদের ভাইয়া কিন্তু টাঙ্কি পরিষ্কার করে নিয়েছে। একদম অবস্থা কি, সকালের নাস্তাটা পর্যন্ত খায়নি। আমার কাছে অনেক খারাপ লাগতেছিল, আর বলতেছিল যে পানি দিয়ে ময়লা আসে এই জন্য।
ও শিব্বির, কিতা করস?
না তো আম গাছ লাগাতে দিচ্ছি।
কি জাত আম ইতা? হে সুন্দর আম।
তা তো ছোট গাছের আম, নতুন আইছে, সুন্দর আছে আম,
ও আম তো সুন্দর। ও ফুকরি তো মাছ আছে না?
মাছ আছে,
ও দেখি লেম্বু আছে নি গাছ?
আছে লেম্বু আছে, একটু ওখানে লেম্বু আছে।
আছে নি?
হ্যাঁ, এই যে ওখানে বাড়িতে হয়েছে,
হুম,
ওই যে আছে নিচে দিয়ে আছে, বড় হয়েছে।
ও লেম্বু তো সুন্দর।
সুন্দর আছে লেম্বু, খাওয়ার দিকে হয়ে গেছে।
দেখি বড় আছে, সুন্দর লেম্বু।
লেম্বু।
ও শিবির কিতা করস?
না তো লেম্বু গাছের গলা তাই দাম দেখার।
কিতা বে লেম্বু তো সুন্দর সুন্দর বে।
এগুলো রাতি সোনা লেম্বু, এটা বড় হইলে কত বড় বড়।
হুম।
এখনো ছোট রয়েছে। সোনা দরছে না ওই ওই যে এটা বড় হইলে আরো বড় হয়।
শেষ গিয়ে।
আর এই তো আপনাদের ভাইয়া ওদিকে ঘুরে আসছে, এসে আমার জন্য কচু নিয়ে আসছে। বলছে যে তুমি কচু আনতে বলেছিলে, আমি কচু নিয়ে আসছি। আমার কাছে ভীষণ ভালো লাগলো যে সে একটা ছেলে মানুষ হয়ে কচু কাইটা নিয়ে আসছে। গ্রামের বাড়ি, রাস্তার আশেপাশেই পাওয়া যায়, বেশি দূরে যেতে হয় না। এই কচুগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ, কারণ আমার কাছে ভালো লাগে। ঢাকাতেও কিন্তু কচু আছে, সেগুলো পছন্দ না। আর এদিকে আমার শাশুড়ি মা কোয়েল পাখিগুলো কেটে নিলেন, আমি বসে বসে দেখলাম। এই যে দেখেন আমার হাত, আমি বসেছিলাম কিন্তু। আর আমার শাশুড়ি কিন্তু কাইটা দিচ্ছিলেন আমাকে, বলছিলেন যে একটু রোস্ট করে নিও। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। আর এর ভিতরে কিন্তু আমাদের বাসায় একটা মজার কথা বলি, বলে কি ফুলি পিঠা খাবে, আর আমার কাছে কিন্তু নারকেল কোরানো ছিল। তো ভাবলাম ফুলি পিঠা খাবে, তাহলে কি করব, আটা দিয়ে আমি ফুলি পিঠা করে নিলাম, যে সবাই যেতে খেতে চাচ্ছে। এই কয়টাই বানানো হয়েছে, বেশি না। তো দেখেন এটা কিন্তু মানে 12টা 12:30টার সময় আমি ফুলি পিঠা বানায় নিচ্ছিলাম। এটা আপনারা কি নামে কি পিঠা বলেন আমি জানি না, কিন্তু আমার নিজের থেকে এটা ফুলি পিঠা। ভিতরে নারকেল, তারপরে চাল ভাজা ফাঁকি করে তারপরে দিয়েছি, তিল দিয়েছি, আর আটা দিয়ে বানিয়ে নিয়েছি। এটা বেসিক্যালি চাউলের গুঁড়ি দিয়ে বানানো হয়, আমি আটা দিয়ে বানিয়েছি। তো যাই হোক, আমরা সবাই কিন্তু ফুলি পিঠাটা মজা করে খাইছি। এখন কিন্তু চলে আসছি এই যে কোয়েল পাখি ধোয়ার জন্য। এই যে একটাকে 2 পিস করে নিয়েছি, যেতে রোস্ট করব ভাইজা। এই তো বলতে বলতে সময়টাও শেষ হয়ে যাচ্ছে। 14 তারিখ চলে আসবে, আমরা 15-16 তারিখে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। দেখেন তো আমার কোয়েল পাখিটা কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে, আপনাদের সাথে দেখাচ্ছি। আর এখানে বাইং মাছ ভুনা করে নিয়েছিলাম, আর এখানে লতি দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম।
তো যাই হোক, আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পেরে অনেক ভালো লাগতেছিল। দেখেন বাইং মাছ, তারপরে ইলিশ মাছ রান্না করেছি, তারপরে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো ভাবলাম যে না, আপনাদের সাথে আমি যতটুকু পারি প্রত্যেক দিন ভিডিও আপলোড করি, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন। অসংখ্য ধন্যবাদ।